আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো কক্সবাজারে কোন মাছের কেমন দাম। এই যে বারবিকিউ যে মাছগুলো আছে, তো ফ্রাইও করা যাবে, এগুলো বারবিকিউ করা যাবে। তো কোনটার দাম কত আমি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো যাই হোক, এখানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন কোরাল মাছ, এটার কেজি ছিল হচ্ছে 1400 করে। আর এই কাঁকড়াগুলো হচ্ছে 150 করে। তারপরে সেটা হচ্ছে লবস্টার, এগুলোর কেজি হচ্ছে 3200 করে। আর এই যে রূপচাঁদা, এগুলো পার পিস 600 করে। আর হচ্ছে যাই হোক এরকম। তো এখানে হচ্ছে দামাদামি করে নেওয়া যায়, যেগুলো হচ্ছে আপনার রোডের সাইডের যে দোকানগুলো ওইগুলো দামাদামি করে নেওয়া যায়। আর যেগুলো হচ্ছে রেস্টুরেন্টে, ওগুলো হয়তো বা সর্বোচ্চ হলে 50 টাকা হয়তো কমাতে পারে। আর রোডের সাইডের দোকানের থেকে রেস্টুরেন্টের দোকানে প্রায় মাছেরই দেখবেন কোনো কোনো মাছের হচ্ছে 400 থেকে 500 টাকা কেজিতে বেশি থাকে, বা এরকমেরও হয় যে কেজিতে যেটা কেজি হিসাবে বিক্রি করে 800-1000 টাকাও ডিফারেন্স হয়ে থাকে। আর রেস্টুরেন্টগুলোতে হচ্ছে আপনার কাঁকড়া, তারপর হচ্ছে চিংড়ি, এই দুইটা রেখে আর হচ্ছে আর দু একটা মাছ থাকে যেমন রূপচাঁদা, এগুলো সব কিছুর থেকে আপনার এছাড়া যাবতীয় যা আছে সবগুলো কেজি হিসাবে বিক্রি হয়। এগুলো পিস না, হয়তো 3-4 পদের মাছ আছে যেটা হচ্ছে পিস হিসাবে, আরগুলো সব কেজি হিসাবে। সো আমরা হচ্ছে এই রেস্টুরেন্টের থেকে এখন অর্ডার দিলাম, ওনাদের কাছে অর্ডার আমাদের কমপ্লিট করলাম। তো ওখান থেকে অর্ডার দিয়ে আমি এখানে আসছি আর একটু দাম জিজ্ঞেস করার জন্য যে ফুড প্লাস হচ্ছে রেস্টুরেন্ট দুইটার ভিতরে দামের কতটুকু পার্থক্য। তো এখানে অনেকটা পার্থক্য, যেমন হচ্ছে আমরা
এই যে আমরা হচ্ছে বারবিকিউ করে নিয়ে আসছি। আসলে যেহেতু বেবি আছে তো সেক্ষেত্রে আমরা মানে রুমে বসে খাবো সেজন্য নিয়ে আসছি। এইটা কি মাছ জানো? হচ্ছে কোরাল মাছ না?
হ্যাঁ, একটা কোরাল।
একটা হচ্ছে কোরাল, আর এটা হচ্ছে লবস্টার, আর একটা হচ্ছে কাঁকড়া। এই তিনটা বারবিকিউ কত নিল সেটা অবশ্যই বলবো। আর এই তো টুকিটাকি খাবার ছেলের জন্য, যাই হোক। আর এখানে আসলে সব কিছু দরদাম করে নিতে হয়। তো আমাদের এই তিনটা নিচে হচ্ছে কত নিল?
তিনটা নিচে 1400।
এই তিনটা হচ্ছে 1400 টাকা নিচে। তো আমরা নিয়েছিলাম হচ্ছে এই যে হাড়ি রেস্টুরেন্ট অ্যান্ড যে বারবিকিউ, ওইটা থেকে, এই যে ওখান থেকে নিয়েছি। আর দেখা যায় কি রেস্টুরেন্ট প্লাস হচ্ছে রেস্টুরেন্ট বেঁধে এক একটা খাবারের মান আসলে এক এক রকম, কিন্তু ওনাদের এই রেস্টুরেন্ট থেকে আমরা অনেকবারই বারবিকিউ খেয়েছি। তো এটার মান আসলে খুবই ভালো, ভালো লেগেছে এর আগেও। প্লাস আজকে এটা এনেছি, এটারও হয়তো স্বাদ অবশ্যই ভালো হবে আশা করা যায়।
আসলে টেস্টি।
দুনিয়া বাবা দুনিয়া।
তো যাই হোক, এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই হচ্ছে আমার পেজটি লাইক ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।